যদি কোনো বিষয়ের মধ্যে উনিশ বিশ পার্থক্য থাকে সেটা নিয়ে আলোচনা করে সেটা কমিয়ে এনে সেটা একমত হওয়া যায় কিনা চেষ্টা করা হবে। আর যেগুলো সম্পূর্ণ ভিন্ন মত থাকবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে না, সরিয়ে রাখা হবে। একজনের উপরে আরেকটা মত চাপিয়ে দেওয়াটা কোনো মতে সমীচীন বলে আমরা মনে করি না। চার মূলনীতি বহাল রেখে বিদ্যমান যেটা আছে তার সাথে এগুলো যুক্ত করলে আমাদের কোনো আপত্তি নেই। আমরা সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে যেটা সুপারিশ করেছিল যে নারী আসন একশোতে উন্নীত করা এবং সরাসরি নির্বাচন, এবং সেই নির্বাচনটা হলো সাধারণ তিনটি আসনের মিলিয়ে একটা সংরক্ষিত নারী আসন হবে, সেখানে সরাসরি নির্বাচন হবে। তাদেরকে যদি ক্ষমতায়ন করতে হয় নারীর, তাহলে সরাসরি নির্বাচন করতে হবে এবং আসন সংখ্যা এটা বৃদ্ধি করতে হবে। এই চব্বিশের গণ অভ্যুত্থানকে যেভাবে তুলনা করা হয়েছে, আমরা বলছি যে এটা একটা অযৌক্তিক এবং এটা অন্যায়। পাঁচই আগস্ট ছাত্র শ্রমিক জনতার যে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা দেশের মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা সেটা জেগেছে যে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার, সেই বিষয়টি সামনে এসেছে, যার পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে প্রথমে ছয়টা এবং তার পরবর্তীকালে আরও পাঁচটা, মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করে এবং তার মধ্যে পাঁচটা সংস্কার কমিশনের, ছয়টা সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে একটা স্প্রেডশিট করে একশো ছেষট্টিটি সুপারিশ তারা বিভিন্ন পঁয়ত্রিশটি রাজনৈতিক দলের এবং জোটের মধ্যে তারা দেয়। তার ভিত্তিতে দল এবং জোট সমূহের যে মতামত, সেই মতামতগুলো চায়। বিভিন্ন দল সেই স্প্রেডশিটের অনুযায়ী লিখিতভাবে বা মৌখিকভাবে সেগুলো আলোচনাগুলো করে, মতামত দেয় এবং পরবর্তীকালে বত্রিশটি রাজনৈতিক দলের সাথে এবং জোটের সাথে সেগুলো সামনাসামনি আলোচনা হয় ইন্ডিভিজুয়ালি। কোনো কোনো দলের সাথে দুইবার করেও আলোচনা হয়েছে, আমাদের দলের সাথেও সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। সেটা প্রাথমিক পর্যায়ে। সেই প্রাথমিক পর্যায়ে তারা বলেছিল যে চৌষট্টিটি বিষয়ের মধ্যে কম বেশি ঐক্যমত্য হয়েছে বলে রিপোর্ট দিয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে তেসরা জুন থেকে একত্রিশে জুলাই পর্যন্ত বিশটি সুপারিশ নিয়ে তারা, মানে পাঁচটি সংস্কার কমিশনের বিশটি সুপারিশ নিয়ে সেখানে আলোচনা হয়। তিরিশটি রাজনৈতিক দল এবং জোট সেই আলোচনায় সেখানে অংশগ্রহণ করে। তার ভিত্তিতে আঠাইশে জুলাই একটা জুলাই সনদ দুই হাজার পঁচিশ নামে যে সনদটা হবে, যে সব সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করবে, তার ভিত্তিতে একটা চার্টার হবে, মানে সম্মতি, সবাই মিলে একমত হবে, একমত হয়ে এই বিষয়টাকে অঙ্গীকার করবে যে পরবর্তীকালে যারা ক্ষমতায় যাবে তারা সেটা বাস্তবায়ন করবে। সেখানে আমরা দেখলাম যে পরবর্তীকালে যে খসড়াটা দিয়েছিল ভূমিকার এবং সর্বশেষ যে চূড়ান্ত সমন্বিত সংশোধিত যে খসড়াটা দিল, তার মধ্যে অনেক ভিন্নতা রয়েছে, ফারাক রয়েছে, আগেরটার থেকে সেটা খোলনলচে সেটা পাল্টে দেওয়া হয়েছে।
এবং সেখানে চুরাশিটি বিষয়ের উপরে ঐক্যমত্য করার কথা বলা হয়েছে, কিন্তু আমরা দেখলাম যে সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই ঐক্যমত্য নয়, সেখানে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে বিভিন্ন দলের। এবং সর্বশেষ বিশটি বিষয়ের সুপারিশ নিয়ে যেটা আলোচনা হয়েছে সেই আলোচনার মধ্যেও অধিকাংশ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে দেওয়া হয়েছে। বাস্তবে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে জুলাই জাতীয় সনদ, সেটা যেভাবে হতে পারত আমাদের বিবেচনায়, এবং আমরা সেটা গত বছর পাঁচই অক্টোবর বাম গণতান্ত্রিক জোটের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের মধ্যে সেখানে আলোচনায় এসেছিল যে কিভাবে ঐক্যমত্য হবে, এতগুলো কমিশন ভিন্ন ভিন্ন সুপারিশ দেবে, বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন মতামত দেবে, সেগুলো একমতে কিভাবে আসবে। তখন প্রধান উপদেষ্টা যেটা স্পষ্ট করে বলেছিলেন যে সর্বসম্মতভাবে সমস্ত রাজনৈতিক দল যে কয়টি বিষয়ের সাথে একমত পোষণ করবে সেইটাই হবে সর্বসম্মত ঐক্যমত্য। যদি কোনো বিষয়ের মধ্যে উনিশ বিশ পার্থক্য থাকে সেটা নিয়ে আলোচনা করে সেটা কমিয়ে এনে সেটা একমত হওয়া যায় কিনা চেষ্টা করা হবে, আর যেগুলো সম্পূর্ণ ভিন্ন মত থাকবে সেগুলো নিয়ে আলোচনা করা হবে না, সরিয়ে রাখা হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমরা সেটা ভরসা রেখেছিলাম, বিশ্বাস করেছিলাম যে ঐক্যমত্যের বিষয়গুলো হবে সর্বসম্মত। কাজেই যেখানে নোট অফ ডিসেন্ট দেওয়া একমত সেটা তো ঐক্যমত্য হয় না, কারণ এতে যারা নোট অফ ডিসেন্ট দিল সেই বিষয়গুলো তারা যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় তাহলে সেগুলো তারা বাস্তবায়নের জন্য বাধ্য বাধ্য না, তাদের কোনো বাধ্যবাধকতা থাকবে না, কারণ তারা বলবে যে আমরা তো এই বিষয়ে আপত্তি জানিয়েছি। চূড়ান্ত খসড়া জাতীয় সনদে যেটা সমন্বিত সনদ সংশোধিত যেটা দেওয়া হয়েছে গত ষোলো তারিখে, সেটা নিয়েও মতামত চাওয়া হয়েছে। আমরা সেই মতামতগুলো আমাদের দলের পক্ষ থেকে রেখেছি। সেখানে যেগুলো দেখা দেওয়া হয়েছে যে এই ঘোষণার যে পটভূমি, সেই পটভূমিতে যে বর্ণনাটা দেওয়া হয়েছে সেটাও অসম্পূর্ণ এবং খুবই গোলমেলে। সেখানে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা যেখানে বলা হয়েছে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের নীতিকে ধারণ করে মুক্তিযুদ্ধ হয়েছে, অর্থাৎ একটা বাংলাদেশ রাষ্ট্র অর্জন করেছে। আমরা মনে করি যে এটা একটা অসম্পূর্ণ জিনিস এবং গোলমালের জিনিস। এখানে মুক্তিযুদ্ধের যে প্রকৃত ইতিহাস এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের যে প্রকৃত ইতিহাস, অর্থাৎ পাকিস্তানের তেইশ বছরের প্রায় উপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে যে বাঙালি জাতির যে সংগ্রাম, সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা এবং স্বায়ত্তশাসন আন্দোলন, উনসত্তরের এগারো দফা আন্দোলন এবং গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ, এই যে ধারাবাহিক তেইশ বছরের উপনিবেশিকতা বিরোধী সংগ্রাম, এই ইতিহাসটা সম্পূর্ণভাবে এখানে অস্বীকার করা হয়েছে, এখানে বাদ দেওয়া হয়েছে। এটা আমরা মনে করি যে এটা ঠিক হয়নি। তারপরে ধরেন রাষ্ট্রের যে চার মূলনীতি, সংবিধানে রাষ্ট্র পরিচালনার চার মূলনীতি যেটা এখানে আছে সেটা হলো যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ।
এটাকে এই ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। আমরা কমিশনের সাথে আলোচনার সময় আমরা আপত্তি জানিয়েছিলাম যে দেখেন, এটা একটা দৃষ্টিভঙ্গির ব্যাপার, এটা আদর্শিক ব্যাপার। এখন ইসলামপন্থী দল, জাতীয়তাবাদী দল এবং সমাজতন্ত্রী দল, তাদের আদর্শের মধ্যে মিল হবে না। কাজেই যেই বিষয়টাতে মিল হবে না সেটা নিয়ে আলোচনা করে একজনের উপরে আরেকটা মত চাপিয়ে দেওয়াটা কোনো মতে সমীচীন বলে আমরা মনে করি না। কাজেই এখানে যেহেতু দৃষ্টিভঙ্গির পার্থক্য হবে, এই বিষয়টা আপনারা সরিয়ে রাখতে পারেন। কমিশনের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যে মূলনীতি অংশে সেটা থাকবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি, এই বিষয়গুলো মূলনীতি অংশে উল্লেখিত থাকবে। আমরা বললাম যে কথার মার প্যাচের মধ্য দিয়ে এখানে এই রাষ্ট্রের চার মূলনীতি এটাকে অস্বীকার করে একটা বাদ দেওয়ার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাটা যৌক্তিক হবে না এবং এটা কেউ ঐক্যমত্য পোষণ করবেন না। সেই কারণে আমরা এটার বিরোধিতা করেছি। আমরা বলেছি যে চার মূলনীতি বহাল রেখে বিদ্যমান যেটা আছে তার সাথে এগুলো যুক্ত করলে আমাদের কোনো আপত্তি নেই। যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, তার সাথে নতুন করে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি যুক্ত হতে পারে, কিন্তু আগের চারটা বাদ দিয়ে এই নতুন এই বিষয়টা এটা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সেই জন্য সর্বশেষ একত্রিশে জুলাইয়ের যে বৈঠক ঐক্যমত্য কমিশন, চূড়ান্তভাবে আমরা সেটা বর্জন করেছিলাম। যে আমরা বলেছিলাম যদি এইভাবে চাপিয়ে দেওয়া হয় তাহলে জুলাই সনদে সব দলের যে স্বাক্ষর করাটা সেটা অসম্ভব হয়ে পড়বে। কাজেই আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে চাই, কাজেই যাতে সমস্ত দল স্বাক্ষর করতে পারে সেই ধরনের বিষয়গুলো ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ বা জুলাই জাতীয় সনদ সেগুলোতে অন্তর্ভুক্ত করতে করা দরকার। এর বাইরেও আমরা যেটা বলছিলাম যে নারী আসন, সংরক্ষিত নারী আসন, সেই আসনটা নিয়েও সেখানে আমরা দেখলাম যে একমত হলো নীতিগতভাবে যে সংসদে নারী আসন একশোতে উন্নীত করা হবে, কিন্তু সেই আসনগুলো নির্বাচিত কীভাবে হবে সেইটা নিয়ে তর্ক বিতর্ক এবং সেটা বিরোধ হলো রাজনৈতিক দলের মধ্যে। আমরা সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে যেটা সুপারিশ করেছিল যে নারী আসন একশোতে উন্নীত করা এবং সরাসরি নির্বাচন, এবং সেই নির্বাচনটা হলো সাধারণ তিনটি আসনের মিলিয়ে একটা সংরক্ষিত নারী আসন হবে, সেখানে সরাসরি নির্বাচন হবে। কারণ এখন বিদ্যমান যে পরিস্থিতি আছে সেখানে মনোনয়ন দেওয়া হয় দলগুলো, দলগুলোর সংসদে আসনের ভিত্তিতে সেখানে নারী আসন নির্ধারিত হয়। এর মধ্য দিয়ে ব্যক্তিগত পরিচয়, ব্যক্তিগত আনুগত্য, কৃপা, অনুকম্পা এবং নিজেদের আত্মীয় স্বজন ইত্যাদিদের নিয়ে একটা শোকের শোপিসের মতো এখানে সংসদে নারীদেরকে বসিয়ে দেওয়া হয়, তাদেরকে অপমান করা হয়। এবং যেহেতু সরাসরি ভোট হয় না, জনগণের কাছে তাদের যেতে হয় না, জনগণের কাছে অঙ্গীকার করতে হয় না এবং জনগণের কি আকাঙ্ক্ষা প্রত্যাশা সংসদের কাছে, নির্বাচিত প্রতিনিধিদের কাছে, সেইগুলো সম্পর্কেও তারা ওয়াকিবহাল থাকে না। সেই জন্যেই আমরা বলছি যে তাদেরকে যদি ক্ষমতায়ন করতে হয় নারীর, তাহলে সরাসরি নির্বাচন করতে হবে এবং আসন সংখ্যা এটা বৃদ্ধি করতে হবে। এইটাও দেখলাম যে পরবর্তীকালে ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশের মধ্যে সেখানে আসে নাই। বলা হয়েছে পঞ্চাশটি আসন সংরক্ষিত রাখবে, বিদ্যমান পদ্ধতিতে হবে, এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান থাকবে যে পাঁচ পার্সেন্ট সাধারণ আসনে নারীদেরকে মনোনয়ন দেওয়া হবে এবং প্রতি পাঁচ বছর অন্তর অন্তর সেটা প্রায় পাঁচ পার্সেন্ট করে বাড়তে থাকবে এবং এটা যতদিন তেত্রিশ পার্সেন্ট না হবে ততক্ষণ পর্যন্ত এই সংরক্ষিত যেটা বিদ্যমান পরিস্থিতি সেটা থাকবে। এটার আমরা বিরোধিতা করেছি। আমরা বলছি যে এটা হওয়া ঠিক না, নারীর ক্ষমতায়নের জন্য সরাসরি নির্বাচনটা দরকার। আরেকটা হলো সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই যে অঙ্গীকারনামা যেটা করা হয়েছে, সেই অঙ্গীকারনামার মধ্যেও সেখানে একাত্তর সনের বলা হয়েছে সেখানে সংবিধান ছিল না ছাব্বিশে মার্চ থেকে চৌঠা নভেম্বর পর্যন্ত, এবং পরবর্তীকালে এখানে বলা হয়েছে যে নব্বই সালে গণ অভ্যুত্থানের সময়। কাজে একাত্তর সনের মুক্তিযুদ্ধের সাথে এই চব্বিশের গণ অভ্যুত্থানকে যেভাবে তুলনা করা হয়েছে, আমরা বলছি যে এটা একটা অযৌক্তিক এবং এটা অন্যায়। কারণ মুক্তিযুদ্ধের সাথে কোনো ওই উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের গণ অভ্যুত্থান কোনোটার তুলনা করা হয় না। মুক্তিযুদ্ধটা ইউনিক, এইটা আমাদের জাতীয় জীবনে সবচেয়ে বড় অর্জন বাঙালির। তো সেই জন্যে সেইটার সাথে অন্য কিছু তুলনা করা হয় না। সেখানে এখানে অঙ্গীকারনামার ভূমিকার মধ্যে সেখানে উল্লেখ করা হয়েছে, আমরা এটা পরিবর্তন করার কথা বলা হয়েছে। অঙ্গীকারনামা, সেই অঙ্গীকারনামার দুই নম্বর যে দফা, সেই দফা বলা হয়েছে জনগণের অভিপ্রায় প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক দলের মাধ্যমে। হ্যাঁ, তো সেই জন্যে আমরা বলছি যে এই কথাটা আংশিক সত্য রাজনৈতিক দলের মাধ্যমে, কিন্তু প্রকৃত সত্য হলো জনগণের অভিপ্রায় প্রতিষ্ঠিত এবং প্রতিফলিত হয় জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। জনগণ ভোট দিয়ে যাদেরকে প্রতিনিধি নির্বাচন করে তাদের মাধ্যমে তাদের অভিপ্রায় প্রতিফলিত এবং প্রতিষ্ঠিত হয়, সেই জিনিসটা সেখানে লেখা নেই। আর তারপরে বলা হয়েছে এই যে জুলাই সনদে যা কিছু বিধি, যা কিছু প্রস্তাব, যা কিছু সুপারিশ এগুলো সন্নিবেশিত হবে, সেইগুলো সংবিধানের উপরে প্রাধান্য পাবে। সংবিধান বা অন্যান্য প্রচলিত যে আইন, সেই আইনের মধ্যে যেগুলো আছে তার থেকে প্রাধান্য পাবে উপরে। আমরা বলছি সংবিধানের উপরে এই জুলাই সনদ বা একটা রাজনৈতিক দলগুলোর যে সমঝোতা দলিল বা বোঝাপড়ার দলিল, সেইটা প্রাধান্য পেতে পারে না, এটা অযৌক্তিক, এটা বাদ দেওয়ার কথা আমরা বলেছি। এই জুলাই সনদের ব্যাখ্যা করার এখতিয়ার থাকবে এই সুপ্রিম কোর্টের, সুপ্রিম কোর্টের ব্যাখ্যা করার এখতিয়ার। আবার চার নম্বর ওখানে বলা হয়েছে যে এই যে এই জুলাই সনদের বিধান, সুপারিশ, প্রস্তাব এগুলো নিয়ে কোনো আদালতে সেখানে প্রশ্ন করা যাবে না বা মামলা করা যাবে না, ব্যাখ্যা চাওয়া যাবে না। তাহলে একবার বলছেন যে জুলাই সনদের ব্যাখ্যা করার এখতিয়ার সম্পূর্ণ সুপ্রিম কোর্টের, আবার বলছেন এটা নিয়ে আদালতে কোনো প্রশ্নই করা যাবে না। যদি প্রশ্নই না করা যায় তাহলে আদালত ব্যাখ্যা করবে এটা কীভাবে? এই যে কন্ট্রাডিক্টরি, হ্যাঁ, এটা সাংঘর্ষিক সাংঘর্ষিক যে বিষয় সেখানে বলা হয়েছে। এবং বাস্তবায়নের ক্ষেত্রে এর ইতিপূর্বে যে খসড়া দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল দুই বছরের মধ্যে নির্বাচিত সংসদের যারা সরকার গঠন করবে সেই সরকারের মধ্যে নির্বাচিত সংসদ দুই বছরের মধ্যে সরকার সেটা বাস্তবায়ন করবে।
আমরা মনে করছিলাম সেইটাই যৌক্তিক, কারণ এই যে সনদ বলি, যাই কিছু বলি না কেন, জনগণের অভিপ্রায় বলি, সেগুলো কিন্তু সেটা অ্যামেন্ডমেন্ট করে সংবিধানের সাথে সংযোজিত করতে গেলে, পরে আইনে রূপান্তরিত করতে গেলে সেটা কিন্তু নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা, অর্থাৎ জাতীয় সংসদের মাধ্যম ছাড়া অন্য কোনো উপায়ে করলে সেটা যৌক্তিক হবে না। সেই জন্য আমরা বলছি যে এটা অস্পষ্ট আছে। বলা হয়েছে যে সংসদ নির্বাচনের আগেই সেগুলো বাস্তবায়ন করবে, এই ধরনের কথা বলা হয়েছে, আমরা তার বিরোধিতা করেছি। সেই জন্য আমরা বলছি যে এখনও পর্যন্ত সময় আছে, আমাদের দলের পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়েছি যাতে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে মতামত এবং জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটাকে ধারণ করে সবার ঐক্যমতের ভিত্তিতে, অর্থাৎ সর্বসম্মতভাবে সব দল যেটাতে ঐক্যমত্য হয় সেই বিষয়টাকে নিয়েই এই জুলাই যে জাতীয় সনদ সেটা করার মধ্য দিয়েই এটা হলো যে একটা জুলাই জাতীয় সনদ সেটা হতে পারে। আমরা সেই বিষয়টা বিবেচনা করার জন্যে আমরা ঐক্যমত্য কমিশনের কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি। তো এইটাই হলো যে জুলাই সনদের মূল মূল যে বিষয়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের যে মতামত সেগুলো আমরা প্রতিফলিত করেছি এবং আমরা মনে করি যে এইটার মধ্য দিয়ে একটা সবার ঐক্য হবে। আর তা না হইলে, সর্বসম্মত না হলে, নোট অফ ডিসেন্ট দিয়ে বা একটা মত চাপিয়ে দিয়ে হলে এটা ঐক্যের ঐক্যমতের জায়গায় এখানে একটা বিভেদ তৈরি হবে, বিভক্তি তৈরি হবে, যেটা কোনো মতেই কাম্য না। যেটা ওই এই বিভেদ এবং বিভক্তি যদি তৈরি হয় তাহলে ফ্যাসিবাদী যে শক্তি, সেই শক্তি তারা সুযোগ পাবে, দেশি বিদেশি চক্রান্তকারীরা তারা সুযোগ পাবে। তাহলে তাদেরকে সেই সুযোগ যাতে আমরা না দিই সেটাই আমরা বলছি।